উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশ ভারত যুদ্ধের কথা? ঈগল এপিক্সের দর্শকদের জন্য আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ ভারত যুদ্ধের পুরো ঘটনা। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটিতে দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সে সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তথা বিএসএফের আঠারো জন সদস্য নিহত হয় বলে অফিসিয়ালি জানানো হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের তিনজন সদস্য শাহাদাত বরণ করেন। আঠারো এপ্রিলের ঘটনার সমসাময়িক সময়ে দুই হাজার এক সালের পনেরো এবং ষোলো এপ্রিল সিলেট সীমান্তের পদুয়ায় এবং উনিশ এপ্রিল পুনরায় পদুয়া সীমান্তে ভারতীয় বিএসএফের সাথে বিডিআরের সশস্ত্র সংঘর্ষ হয়। এই তিনটি সংঘর্ষেই বাংলাদেশের তৎকালীন বিডিআরের জওয়ানরা বিজয়ী হন। তবে বড়াইবাড়ির সংঘর্ষে বেশি হতাহতের ঘটনা ঘটায় এটা নিয়েই আলোচনা বেশি হয়েছিল। দুই হাজার এক সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নোম্যান্স ল্যান্ডের উপর দিয়ে রাস্তা তৈরি করে বাংলাদেশের পদুয়াকে ভারতের সাথে কানেক্ট করে এবং পদুয়ায় অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে। বিডিআরের পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দেয়। তাই চারশো বিডিআরের একটি ফোর্স পদুয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফকে লক্ষ্য করে মাত্র ছয়টা গুলি করলেই বিএসএফ সারেন্ডার করে এবং বিডিআর পুনরায় পদুয়ার নিয়ন্ত্রণ নেয়। এবার বিএসএফই পতাকা বৈঠকের আবেদন করে, কিন্তু ডাউকিতে বৈঠক চলাকালেই ভারত বিশ্বাসঘাতকতা করে কুড়িগ্রামের রৌমারী এলাকা দখলের উদ্দেশ্যে ভারতীয় সেনাবাহিনী ও বিএসএফের সমন্বয়ে গঠিত পাঁচশো সৈন্যের ফোর্স নিয়ে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের গ্রাম বড়াইবাড়িতে মাত্র এগারো সদস্যের বিডিআর ক্যাম্প আক্রমণ করে। আঠারোই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফের সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন গ্রামবাসী। কিছুক্ষণ পরই শুরু হয়ে যায় চারদিক থেকে ফায়ার। মুহুর্মুহু গুলির শব্দে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যান। ভারতীয় সৈন্যদের আকস্মিক গুলিতে শহীদ হন বিডিআরের এক ল্যান্স নায়েক। কিন্তু বাকি দশ বিডিআর সদস্য মাত্র দুইটি সাবমেশিন গান আর সাধারণ অস্ত্র নিয়ে পাঁচশো ভারতীয় সৈন্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন এবং প্রথম আক্রমণেই ভারতীয় বাহিনীর আঠারো জন সদস্যকে কুপোকাত করেন। এর কয়েক ঘন্টার মধ্যেই এই সংঘর্ষস্থলে চার শতাধিক বিডিআর সদস্য মোতায়েন করা হয়। বিডিআরের পূর্ণ আক্রমণে ভারতীয় বাহিনীর সদস্যরা নিহত হওয়া শুরু করলে ভারতীয় বাহিনী আনুমানিক একশো চুয়াত্তরটি মৃতদেহ নিয়ে পালাতে সক্ষম হয়। যদিও এই ঘটনাটি তারা অফিসিয়ালি জানায়নি। বাকি আঠারোটি লাশ সীমান্তেই পড়ে থাকে। কিছু ভারতীয় সেনা সদস্য দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে অস্ত্র ফেলে পালিয়ে যাওয়ার সময় আটক হয়। বিডিআর সদর দফতরের সূত্রমতে এই ঘটনায় বাংলাদেশের তিনজন বিডিআর জওয়ান শহীদ হন। প্রিয় দর্শক, আপনার পরিচিত কেউ সে সময় বিডিআরে যুক্ত থাকলে জিজ্ঞেস করে সত্যতা যাচাই করতে পারেন। এই ঘটনা থেকেই প্রমাণিত হয় বিএসএফ এর চেয়ে বিডিআর চৌকস এবং বুদ্ধিদীপ্ত। এই ঘটনাকে ভারত বাংলাদেশের ছোটখাটো যুদ্ধ বলে দাবি করা হলেও বিশ্লেষকদের মতে দুই হাজার এক সালে যা হয়েছে সেখানে কোনো দেশেরই সেনাবাহিনীর প্রত্যক্ষ সংশ্লিষ্টতা ছিল না। কাজেই এটাকে যুদ্ধ বলাটা আসলে যুক্তিসঙ্গত হবে না। এরকম ঘটনাকে সীমান্ত সংঘর্ষ বা স্কারমিশ বলা হয়। প্রিয় দর্শক, এই ঘটনাকে আপনি কি সীমান্ত সংঘর্ষ বলবেন নাকি ভারত বাংলাদেশ যুদ্ধ বলবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।